আমার অন্তর অন্তরস্থল থেকে অভিনন্দন ও ধন্যবাদ। আজকের মাটিকাটা বাজারের সর্বশেষ অবস্থা নিয়ে আমি আবারও লাইভে হাজির হলাম। সাধারণ মানুষ ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো যা হোক, আজকের মাটিকাটা বাজারে প্রচুর পরিমাণ লোক লোক লোকে লোকারণ্য হয়ে গেছে। তো বিষয়টা হলো কি এটাই যে, তো সবাই দেখতেছেন আসলে মাটিকাটা বাজারে কি যেন গর্তের কাজ চলতেছে। এখন এটা কি, এখানে কারেন্টের কোনো একটা প্রবলেম হয়তো বা দেখা যাচ্ছে, কারেন্টের প্রবলেম। প্রচন্ড পরিমাণ জ্যাম আর ভিড়ের ভিতরে মাটিকাটা বাজারে ক্রেতা এবং বিক্রেতার ভেতরে চলছে। দেখেন কত সুন্দর ফুলে ফল এবং ফুল। তো বাজারের সর্বশেষ অবস্থা নিয়ে আমি আপনাদের সামনে আবার পুনরায় হাজির হব। আসলে দেখেন প্রচুর পরিমাণ মাছ উঠছে আজকে। মাটিকাটা বাজারে কোনো নির্দিষ্ট কোনো দিন নেই, প্রতিদিন এখানে প্রচুর পরিমাণ লোক কেনা বেচা করে। মানে সপ্তাহে সাতটা দিনে সাত দিনেই তারা প্রচুর এখানে হাট বাজার আদি। আমাদের গ্রাম অঞ্চলে যেরকম হাট বসে একটা নির্দিষ্ট সময়ে, এখানে কোনো নির্দিষ্ট সময় নাই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে হাট বাজার বসতে পারে। তো ওভারঅল দেখলে বোঝা যাচ্ছে যে আসলে মাটিকাটা বাজারের প্রচুর পরিমাণ লোক এবং পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, প্রচুর ক্রেতা বিক্রেতার জ্যাম ভিড়। দেখতে পাচ্ছেন আনারস, সকল ধরনের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। যারা সোজা চলে সোজা কেরামত সেটাকে যাবো না, সামনে নামাই দেন, সমস্যা নাই। হম যা হোক দেখতে পাচ্ছেন মামা একটু বামে যান।
এই সে চিরচেনা সেই আব্বাস রোডটাকে, এই রোডের ভিতর থেকে আসলে দেখতে পাচ্ছেন এখানে মন বিউটি পার্লার গলি। এই রাস্তা এত, মানিকদি রাস্তা তো আসলে পৃথিবীর ভিতরে সবচেয়ে জঘন্যতম একটা রাস্তা। হ্যাঁ, আর এই রাস্তাটা আরো প্রচন্ড পরিমাণ খারাপ একটা রাস্তা। তো যা হোক, আজকের মাটিকাটা বাজারের ভিডিও আজকের মতন আমি শেষ করতে যাচ্ছি। আবার দেখাবে কোনো একটা ভিডিও। বাই বাই, ভালো থাকবেন।